Yo, what is up guys, it's me Ramim. আজকে আমি খেলতেছি GTA San Andreas mobile. তো আজকে হচ্ছে ১লা বৈশাখ, তো এই উপলক্ষে আমি আমার গোফকে নিয়ে ঘুরতে যাব পয়লা বৈশাখের মেলায়। এই গেমে তো মেলা নাই, তারপরে আপনি ঘুরতে নিয়ে যাবো। তো ঘুরতে নিয়ে গেলে লাগবো গাড়ি, গাড়ি ছাড়া তো কেউ পড়বে না, বুঝো না। তখন গাড়ি পিছন লাগবো, একটা সুপার কার হইলে ভালো হয়। দিয়ে একটা সুপার কার পাইলে ওটা নিয়ে ঘুরতে যাবো গা। বুঝলাম না, গাড়ি কি আইবি না? আর একটু জলদি কর, এই হুন্ডালয় ওটা পুলিশের। উরে, এই যেটার কথা কইছিলাম, দে গাড়ি দে, গাড়ি দে, জলদি বেরো। Yeah boy,
Welcome to San Andreas, fool.
welcome to San Andreas fool. কইলোটা কি? এই রেডিও অফ, রেডিও অফ কর। আমার গার্লফ্রেন্ডের বাসা কোন জায়গায়? এই যে জায়গায়। Let's go bitch. ওই হালা কি করে, এই গাছ মুছ ভেঙ্গা পইরা যায় গেলে। আরে কি ড্রিফট মারলাম ভাই, করা ড্রিফটিং হয়তো এটাতে। পুলিশ আলারে ডর দেওয়া লাগছিল। ও ভাই ভাই, এটার স্পিড অনেক ভালো, ব্রেকিং অত ভালো না। শিট ব্রো, এই রে ভাই সেই ওফো ভাই, আমার গাড়ি তো গাড়ি পুলিশ লাগিয়ে আছে। আরে ভাই মাফ কর, আমি পুলিশ আবার কেমনে সরামু? আমি শুনছি কালার করলে নাকি পুলিশ জায়গা, কালার কর আমার গাড়িটাও ঠিক করে দে জলদি জলদি। হ্যাঁ এইবার আরে এখনই গেছিল, এখনই গেছিল রে। এইবার গাড়ির কিচ্ছু করন দেওয়া যাবো না, একটা ফোড়াও জানি আচর না লাগে গাড়িতে। আস্তে আস্তে, আরে লাগিয়া গেছে, কেমনটা লাগে ধরো। আচ্ছা যাক, ওই পিছনটা হয় দেখবো না, ওই এবার সামনে দেওয়া, পিছনটা দেখ কি করো। অলমোস্ট আয়া পড়ছি। এই এটা ওর বাসা, বাইরে চালায়।
What's up, Romeo?
Hey, lady.
Hey lady,
Can we go get something to eat?
All right, for sure.
ইয়ে কিরে কিরে কি করে কি করে? ইস ইস ইস, হালি দাঁত মাঝে না খাচ্ছর গন্ধ কয় মুখ দেয়া থু। আর ভিতরে ঢোক।
While we here, we should do a drive-by.
কি রে, ওর কাছে দিয়ে আবার বন্দুকও আছে। খাইছে রে, এ তো ডেঞ্জারাস লেডি। আরে বেটা দৌড়, এটি বাদ দে। খাইছে রে, তো পুরাই ডেঞ্জারাস। আরে রে খাই রে আল্লাহ, মা গাড়িটা ভাই। ও মার মার,
CJ, quit tripping.
আমার কইতাছে কেমনে গাড়ি চালাস, ও প্রফেশনাল ড্রাইভার আমি। আরে উডি থো বেটা, এখন তো বাইরে এটার ভিতরে ঢোক, জলদি ঢোক। আ চল।
You do like me, don't you, Carl?
কি হইছে?
Really interesting.
আচ্ছা এটার ভিতরে চল। আচ্ছা দারু পিতে হো। হ্যাঁ, কান মে কইতাছে কি, কইতাছে তুই পাট্টু এক নাম্বারের।
That was fine ass food.
ওরে এত গালি দাস কি লেগা?
Can you take me home, baby?
রিস্কা রাজা
You been to Liberty, huh?
চুপ।
Go on.
ও আচ্ছা, আবার রেডি করতেছে, খাচ্ছেন গন্ধ লজ্জা সব না, বেরোন
Get your filthy hands off of me.
চুপ তোর। ওই যে কি করে চোরের মতো। ওরে ও ডিসরেসপেক্টিং এ লেডি। তাই যদি একটা ঘুষা দেন কি হইব? আচ্ছা না থাক, ঘুষা দিম না, কালকে দেই। বাসায় নিয়ে নেওয়ানোর টাইমে ওর গাড়ি আছে একটা, আমি দেখছি আজকে on mission.
You ever been married, Carl?
Uh-huh. Yeah.
আহা ইয়ে কি কয় ভাই। আচ্ছা ওর এখন বাসায় দেওয়ান লাগবো, আর বাসায় দিয়ে সেফ মতো। আরে গাড়ি তো ক্র্যাশই করে রে ভাই। ভাই ভাই আমার ড্রাইভিং ঠিক করা লাগবো। আরে আমার কোনো দোষ নাই ভাই, অনেক ওফো এটা অনেক স্লিপ করে ভাই, এটা একটু টান মান দিলেই। তুই যা। এই যে এই গাড়িটার কথা কইছি, এই গাড়িটাই নিতে হবে আমার এখন। কড়া গাড়ি তো, ভিনটেজ গাড়ি, দাম হইব বহল বহুত। এই গাড়িটা নিতে হইব। এই ল একটু চুমা ল। আর আজকে বাসা যা ভালো মতো দাঁত মাজবি, কয়লা পেস্ট যা সব দেয়া 2-3 বার করে, বছরেরটা একবার করে লাগবে। যা যা বাইতে যা, জলদি কর।
Hey, two hits and pass. Where you from, homie?
ওরে আল্লাহ রে, ঢোক ঢোক ঢোক, এনে গ্যাং আয়া পড়ছে, গ্যাং আয়া পড়ছে, ঢোক ঢোক জলদি ঢোক, জলদি ঢোক। খাইছে। ওরে আল্লাহ রে, ওট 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 ওট, জলদি ওঠ, জলদি ওঠ, জলদি ওঠ, আলার জলদি ওঠ।
Three kids, but I gave
Why?
হালার কি হইলো এটা, জলদি ঢোক। আরে উঠতারস না, জলদি ঢোক। আরে বেটা সব গ্যাং এক লগে কোল্যাব করে এখানে আইছে আলার।
me one more time.
এখন এলা 3-4 গুলি ঘুইরা এলা ওরে বাসায় দেওয়ান লাগবো। কি অবস্থা লাগে, থাকুন না গ্যাং ম্যাং এর ডরে কুত্তা আলারা। ধরো গ্যাং ম্যাং করতে হয় বলো, আমি আবার ঘুইরা অনেক কেমনে যাম। আমার গাড়ি ভাই, আমি কি করুম ভাই এই গাড়ি লয়া? ল্যাম্বো, ভিনটেজ ল্যাম্বো, অনেক পুরান ল্যাম্বো মনে হয় এটা।
Oh, you asshole, my shit.
ও ফো, ও গেছে এলা। তুই বাইতে যা তো ভাই, বাইতে যা,
You should do this again.
See you around, girl.
যা বড়া, তোর গাড়ি লাগবো আমার, তোর লাগবো না। স্যার গাড়ি লাগলে আগে ওর গাড়িটা করা রে। হ্যাঁ হ্যাঁ, এবারে গেট খোলে না কে? কি টান আছে? এটা খোল, ওটা মনে হয় অফসাইড। আয় হায় আয় হায়, এখন আমি কি করুম? এই গাড়িটা লিম কেমনে এখন আমি? ই ও ওরা কইতে হয় ভাই, দূর, ওই গাড়িটা আমার লাগবোই লাগবো। এইবার গেলাম গা, আমি গাড়ি লয়ে আমু খারা। শালার আমার এই গাড়িটারে নষ্ট করে লাইলো। অলরাইট গাইস, আজকের এই ভিডিওতে এতটুকু থাক। নেক্সট ভিডিওতে আমরা আমার গোফের গাড়িটা চুরি করে রাখুম, পুরো ভিনটেজ কার, ওটা লক করা আসলে এলে খুলতে পারি নাই। নেক্সট ভিডিওতে আমরা ওটা তালা মালা খুলে ওটা চুরি করে বেচা মিচ্চা নাহলে রাখা দেবো, যেটা মন সেটা করুম। নেক্সট এপিসোডটা দেখেন আপনারা। তো এতক্ষণ পর্যন্ত বাই বাই, আল্লাহ হাফেজ, টাটা, পিস আউট।